মাঝে মধ্যে অনেক ক্লান্ত হয়ে পড়ি, তখন ইচ্ছে করে না আর রান্না বান্না করতে। তা আজকে ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করে নিই। তাই আজকে অনেক সহজ পদ্ধতিতে বিরিয়ানি রান্না করব। তো এর আগে আগে নাস্তাটা করে নিব ভাবছিলাম ঘুম থেকে উঠে। তো আমি পরোটা বানিয়ে নিয়েছিলাম। পরোটাগুলো বানিয়ে তারপর ভাজি করে নিব একটা একটা করে লাল লাল করে। এভাবে লাল লাল করে পরোটা ভাজি করলে চা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো আমি পরোটাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। এরপর নাস্তা করে নিলাম। নাস্তা করে রান্নাঘরে আসলাম, সব গুছিয়ে নিলাম রান্না করার জন্য। তো দেখতেই তো পারছেন আজকে কী রান্না হবে। তো আমি এখন সব রেডি করে নিলাম। তারপর চুলায় একটি পাতিল বসিয়ে তার মধ্যে তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, সব মশলা দিয়ে এগুলো কষিয়ে নিব। এখানে কোনো হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া ব্যবহার করা হয়নি, ঝালের জন্য কাঁচামরিচ ব্যবহার করা হয়েছে আর সব মশলা ব্যবহার করা হয়েছে। এখন মুরগির মাংসগুলো মশলার ভিতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। এরপরে আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এরপরে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তারপর একটু তরল দুধ দিয়ে দিলাম, কারণ আমার কাছে টক দই ছিল না, টক দই দিলে একটু ভালো হতো, তাই আমি তরল দুধ দিয়ে দিলাম। তারপর এগুলা দিয়ে 4-5 মিনিট রান্না করব ঢেকে। 4-5 মিনিট পর আসলাম, দেখলাম যে সব সিদ্ধ হয়ে গেছে। তো এখন চাল দিয়ে দিব। চাল দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে দিব। ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে এর মধ্যে গরম পানি দিয়ে দিব, কারণ ঠান্ডা পানি দিলে ফুটতে একটু ধীরে সময় লাগবে, তাই গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার রান্নাটা খুব সহজভাবে করছি আজকে। তো আপনারা সময় হাতে না থাকলে এভাবে রান্না করবেন। আর সব সময় আমার কাজগুলো শর্টকাট করতে পারলে আমার কাছে ভালো লাগে, কারণ ওই যে বললাম ভিডিওতে আমি একটু অলস টাইপের, তাই আমার কাছে শর্টকাট কাজগুলো ভালো লাগে। তো আমি ফুটানো পানি দিয়ে দিলাম। ফুটানো পানি দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করব। এরপর কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিলে ফ্লেভার ভালো হয়, তাই কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবারও 5 মিনিট ঢেকে রান্না করব। এরপর ঢাকনা উঠিয়ে নিলাম। তো বিরিয়ানি রান্না রেডি হয়ে গেছে। তো দেখতে তো পাচ্ছেন বিরিয়ানিগুলো অনেক ঝরঝরে হয়েছে, বিরিয়ানির কালারটা অনেক সুন্দর আসছে। এভাবে হালকা থাকলে আমার কাছে ভালো লাগে রান্না। তো এরপর কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আবারও ঢেকে দিলাম। এরপর আবারও একটু উল্টে পাল্টে দিলাম। তো এটা ছিল আজকে দুপুরের খাবার, কারণ অনেক গরম লাগতেছিল, তাই রান্নাঘরে বেশিক্ষণ থাকা যায় না, তাই শর্টকাটে বিরিয়ানিগুলো রান্না করে নিলাম। সবাই একসাথে বসে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ব্যালকনিতে। আমার ব্যালকনিটা অনেক ফাঁকা, কারণ এখনও কোনো গাছ লাগাই নাই, ইনশাল্লাহ লাগাবো। তো এখনও অনেক খালি পড়ে আছে। তো এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।